kanika mann বর্তমান প্রজন্মের কাছে বেশ পরিচিত মুখ। তিনি টেলিভিশন জগতের অন্যতম উঠতি অভিনেত্রী। গুড্ডন তুমসে না হো পায়েগাতে মুখ্য ভূমিকায় দেখা মিলেছে এই অভিনেত্রীর। মূলত টিকটক থেকে সাধারণদের মাঝে এক বিপুল পরিচিতি পেয়েছিলেন এই kanika mann. অবশ্য একাধিক পাঞ্জাবি ছবিতেও কাজ করতে দেখা গিয়েছে তাকে। তবে ২৮ বছর বয়সেই তিনি অভিনেত্রী হিসেবে নিজের একটা আলাদা পরিচিতি সাধারণ দর্শকদের মাঝে বানিয়ে ফেলেছেন। তার আলাদাভাবে বলার কোনো অপেক্ষাই রাখে না। বর্তমানে অভিনেত্রী হিসেবে সোশ্যাল মিডিয়ার পাতায় ভালোই সক্রিয় কিন্তু তিনি। সে কথা অভিনেত্রীর সোশ্যাল মিডিয়ার পাতায় চোখ রাখলেই বোঝা যাবে। তিনি প্রায়ই নিজের একাধিক বোল্ড ছবি শেয়ার করে থাকেন নেট মাধ্যমে। পর্দায় বেশিরভাগ সময়ে ট্র্যাডিশনাল সাজে থাকলেও বাস্তবে তিনি খুব সাহসী। নিজে প্রায়ই একাধিক সাহসী পোশাকে দেখা দেন। বলাই বাহুল্য, kanika mann বাস্তবে যথেষ্ট স্মার্ট একজন উঠতি অভিনেত্রী। যে কোনো ধরনের পোশাকের সাবলীল তিনি। সম্প্রতি টেলিভিশন অভিনেত্রী kanika mann নীল পোশাকে নিজের একটি বোল্ড ছবি শেয়ার করেছে, যা দেখে মুগ্ধ নেটিজনরা। পাশাপাশি অভিনেত্রীর ভক্ত মহলের একাংশ। গাঢ় নীল ডিপনেক ক্রপ টপে দেখা মিলেছে তার। সাথে মানানসই ঢিলেঢালা ফর্মাল প্যান্টে ছিলেন তিনি। শ্বাস পূরণের জন্য খোলা চুলে মানানসই কানের দুলে ছিলেন kanika. নিজের হাত দুটোকে মাথার উপর তুলেই ক্যামেরার সামনে পোজ দিয়েছিলেন এই অভিনেত্রী। এই মুহূর্তে তার এই নীল ছবিটি ঢেউ তুলেছে তার ভক্তদের মনে, তা তাদের মন্তব্য দেখেই স্পষ্ট হয়েছে। উল্লেখ্য, জনপ্রিয় রিয়েলিটি শো খাতরোকে খিলাড়ি সিজন ১২ এর প্রতিযোগী তিনি। এই রিয়েলিটি শো এর মাধ্যমে যে সাধারণদের মাঝে অভিনেত্রীর পরিচয় যে আরও বেশ খানিকটা বেড়েছে তার বলার অপেক্ষা রাখছে না।